সকল প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins-এর আরও একটি ভিডিওতে তোমাদের স্বাগতম। আজ আমরা দশম শ্রেণীর একটি গুরুত্বপূর্ণ অধ্যায় বৃত্তস্থ চতুর্ভুজ সংক্রান্ত উপপাদ্য থেকে একটি প্রমাণ নিয়ে এসেছি। প্রথমে দেখে নিচ্ছি কি দেওয়া আছে, তারপর আমরা এটিকে প্রমাণ করব। দেওয়া আছে ABCD একটি সামান্তরিক, এবি ও এ ও বি বিন্দুগামী একটি বৃত্ত এডি ও বিসি কে বিসি বাহুকে যথাক্রমে ই ও এফ বিন্দুতে ছেদ করেছে। প্রমাণ করি যে ইএফ সিডি বিন্দু চারটি সমবৃত্তস্থ। দেখো নামটা দিয়ে দিচ্ছি A B A B C D. A D O BC বাহুকে যথাক্রমে ই ও এ বিন্দুতে ছেদ করেছে। তাহলে প্রমাণটা উত্তর স্টার্ট করছি আমরা। দেখো এ বি সি ডি একটি সামান্তরিক, এ বি সি ডি একটি সামান্তরিক, এ ও বি বিন্দুগামী এ ও বি বিন্দুগামী একটি বৃত্ত এডি ও বিসি বাহুকে এডি ও বিসি বাহুকে যথাক্রমে ই ও এফ বিন্দুতে ছেদ করেছে, ই ও এফ বিন্দুতে ছেদ করেছে। দেখো এরপর আমরা প্রমাণ স্টার্ট করছি। দেখো A B F E, A B F E তোমার বিন্দু এ বি এফ এর বিন্দু চারটে দেখো এই সার্কেলের ওপর অবস্থিত। তাহলে এ বি এফ ই কি হবে? একটা বৃত্তস্থ চতুর্ভুজ। এ বি এফ ই চতুর্ভুজের চারটি শীর্ষবিন্দু চারটি শীর্ষবিন্দু বৃত্তের ওপর অবস্থিত। তাহলে A B E F E একটি বৃত্তস্থ চতুর্ভুজ, একটি বৃত্তস্থ চতুর্ভুজ হলো। এরপর আমরা প্রমাণটা স্টার্ট করছি। দেখো A B A B C D, A B C D না, এ বি ই এফ থেকে নিচ্ছি, A B E F, A B E বৃত্তস্থ চতুর্ভুজের। আমরা একটা থিওরেম পড়েছিলাম আগে যে বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণদ্বয়ের সমষ্টি কত ডিগ্রি? ওয়ান এইটটি ডিগ্রি। সেটা আমরা এখানে ইউজ করব। তাহলে angle A B F E, তাহলে angle B A E plus angle B F E equals to one eighty degree. তাহলে বৃত্তস্থ চতুর্ভুজ লিখে দিচ্ছি আমরা, বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণদ্বয়ের সমষ্টি ওয়ান এইটি ডিগ্রি। চলো আবার দেখো বিসি সরলরেখার ওপর বি বিন্দুতে ইএফ দণ্ডায়মান, বিসি সরলরেখার ওপর ই বিন্দুতে এফ বিন্দুতে, ই বিন্দু না এফ বিন্দুতে ইএফ দণ্ডায়মান, ইএফ দণ্ডায়মান। তাহলে একটা সরলরেখার ওপর ইএফ ইএফ এফ ই দণ্ডায়মান মানে কি, ওই যে দুটো অ্যাঙ্গেল করেছে সে দুটো অ্যাঙ্গেলের সমষ্টি কত হবে? ওয়ান এইটটি ডিগ্রি। কেন? কারণ একটা সরলরেখার মান ওয়ান এইটটি ডিগ্রি। তাহলে angle B F E plus angle E F C equals to কত হবে আমার? One eighty degree. এরপর এটা আমরা ওয়ান নাম দিলাম আর এটা এটা টু নং সমীকরণ মার্ক করে দিলাম, ওয়ান অ্যান্ড টু। তাহলে ওয়ান অ্যান্ড টু এর থেকে আমরা তুলনা করে পাই কি কি পাবো? ওয়ান ও দুই, এক ও দুই তুলনা করে পাই কি হবে? এই রাইট সাইড দুটো ওয়ানে ইকুয়াল মানে কি হবে? লেফট সাইড দুটো ইকুয়াল হয়ে যাবে। Angle B A E plus angle B F E equals to angle B F E plus angle E F C, তাহলে কেটে গেল। তাহলে আমরা কি লিখতে পারবো? বি, এইটা একটা প্রুফ করে দিলাম, বি এটা রাখলাম, এটা প্রুফ করে B A equals to E F C, B A equals to E F C. এবার যাচ্ছি দেখো একটা জিনিস, এই অ্যাঙ্গেল এই এবিসিডি সামান্তরিক থেকে নিচ্ছি, দেখো দেখে নাও এখানটা ভালো করে মুছে নেবো আমরা। এরপরে দেখো এবিসিডি সামান্তরিক থেকে নিচ্ছি, এ বিসিডি সামান্তরিক থেকে কি পাই দেখো, angle B A D plus angle A D C equals to one eighty degree. এটা আমরা যে কোনো সামান্তরিকে জানি অ্যাডজাসেন্ট মানে পাশাপাশি দুটো অ্যাঙ্গেলের সাম হচ্ছে ওয়ান এইটটি ডিগ্রি। তাহলে বি এ ডি মানে হচ্ছে তোমার B A E plus angle A D C equals to one eighty degree. এরপর হচ্ছে B A E plus angle A D C one eighty degree. আবার বি এ ই অ্যাঙ্গেল মানে আমরা কি প্রুভ করে রেখেছিলাম? E angle E F C, E F C B equals to কি? বি এ মানে E F C plus angle A D C. আবার অ্যাঙ্গেল এডিসি, দেখো এডিসি মানে কি ইডিসি, কেন? কারণ একই কোণ, ইডিটাকেই বর্ধিত করে এ পর্যন্ত নিয়ে যাওয়া হয়েছিল, তাহলে এডিসি যা হবে ইডিসি একই হবে, তাহলে E F C plus angle E D C equals to one eighty degree. কেন লেখা দিচ্ছি, angle A D C equals to angle E D C, একই কোণ, একই কোণ, ব্যাস। এবারে দেখো E F C plus E D C, E F C plus E D C, দেখো E F E D F C E D F C E D F C চতুর্ভুজের আমরা প্রমাণ করলাম E F C plus E D C equals to one eighty degree. আমরা জানি যে চতুর যে চতুর্ভুজের বিপরীত কোণদ্বয়ের সমষ্টি ওয়ান এইটটি ডিগ্রি হবে সেটা কি একটা বৃত্তস্থ চতুর্ভুজ। আর বৃত্তস্থ চতুর্ভুজ হয়ে গেলেই আমরা কি বলতে পারবো, ই এফ সি ডি বিন্দু চারটি সমবৃত্তস্থ। ই এফ সি ডি একবার প্রুফ করে রেখে দিচ্ছি, দেখো তাহলে ই ডি সি এফ একটি বৃত্তস্থ চতুর্ভুজ। তাহলে বৃত্তস্থ চতুর্ভুজ হয়ে গেল মানে কি A D C F A E D C F সমবৃত্তস্থ, সমবৃত্তস্থ, E D C F সমবৃত্তস্থ। তাহলে আমাদের প্রমাণটা এখানে হয়ে গেল, দেখে নাও। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। এছাড়াও তোমাদের যদি বৃত্তস্থ চতুর্ভুজ সংক্রান্ত উপপাদ্য থেকে কোনো সমস্যা থাকে আমাদের কমেন্টে লিখবে, সেটার সমাধান আমরা পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো। এছাড়াও এরকম আরো শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এডুইন্সকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজ এডুইন্সকে লাইক, শেয়ার ও ফলো করবে। ধন্যবাদ।
Eduins learn, grow, succeed.